আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি শিক্ষণীয় নৈতিকতার গল্প। দর্শক, একজন ভদ্রলোক এনজিপি স্টেশনে নেমে স্টেশনের বাইরে এসে ট্যাক্সির খোঁজ করতে লাগলেন। একজন ব্যক্তি ট্যাক্সি নিয়ে এগিয়ে এলে বলল, আমি শিলিগুড়ি যাব, কত ভাড়া লাগবে? ট্যাক্সির ড্রাইভার বললেন, অনেকটা পথ যেতে হবে দাদা, পাঁচশো টাকা ভাড়া লাগবে। লোকটি বলল, তোমরা এরকমই এইটুকু রাস্তা পাঁচশো টাকা ভাড়া চাইছো, ভাবছো আমি কিছুই জানি না? যাও যাও, তোমার মতো ট্যাক্সির দরকার নেই, আমি আমার রাস্তায় একাই হেঁটে চলে যাব। প্রিয় দর্শক, এরপর লোকটি নিজের ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে যাত্রা শুরু করলেন। সেই ব্যক্তিটি ব্যাগ নিয়ে কিছু দূর পর্যন্ত এগোলেন। মাথার উপরে গ্রীষ্মের ঘন ঘন রোদের তিনি শীঘ্রই নাজেহাল হয়ে গেলেন। মনে আবার তিনি ট্যাক্সির খোঁজ করতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর আবার পুনরায় সেই ট্যাক্সিটিকেই দেখলেন। এরপর সেই ব্যক্তিটি আর কোনো উপায় না পেয়ে ট্যাক্সিটিকে দাঁড় করালেন। সেই লোকটি বলল, আরে ভাই, আমি তো প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি, তাহলে আর কত টাকা লাগবে? ড্রাইভার এবার বললেন, এবার আপনাকে সাতশত পঞ্চাশ টাকা লাগবে। লোকটি বলল, তোমরা আজব লোক, দেখছো যে আমি আর পারছি না, তাই দাম বাড়িয়ে দিলে। আমি তো অর্ধেকটা রাস্তা চলে এসেছি, হিসেব মতো দুইশো পঞ্চাশ টাকা হওয়ার কথা। প্রিয় দর্শক, ড্রাইভার বললেন, দাদা, এতক্ষণ ধরে আপনি যে রাস্তায় হাঁটছিলেন সেটা ছিল শিলিগুড়ির উল্টো দিকের রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলে আপনি শিলিগুড়ি নয়, আপনি জলপাইগুড়ি পৌঁছে যাবেন। তাই আপনি অর্ধেকটা রাস্তা উল্টো দিকে বেশি চলে এসেছেন, এ কারণেই আমি আগের থেকে দুইশো পঞ্চাশ টাকা বেশি চেয়েছি। এরপর সেই লোকটি আর কোনো কথা না বলে ট্যাক্সিতে উঠে পড়লেন। প্রিয় দর্শক, এই শিক্ষণীয় নৈতিকতা গল্পের মূল কথা হলো, আমরাও আমাদের জীবনে কোনো কাজ পেলেই কোনো ভাবনা চিন্তা না করে হঠাৎ করে কাজটি শুরু করে দেই। কোনো পরিকল্পনা ছাড়া কাজটি করায় আমরা ভুল পথে এগোতে থাকি, আর এভাবেই আমরা আর কিছু উপায় না পেয়ে কাজটি অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়ে সময় এবং অর্থ নষ্ট করি। তাই কোনো কাজ করার আগে ঠিক মতো পরিকল্পনা করুন এবং একটি লক্ষ্য ঠিক করুন। যদি আপনি পরিকল্পনা এবং লক্ষ্য ছাড়াই কাজ করা শুরু করেন, তাহলে আপনার অবস্থা গল্পের সেই লোকটির মতো হতে পারে।